গুড নিউজ treasure এনএফটির সকল মেম্বারদের, যারা সাহসের সহিত treasure এনএফটিকে বিশ্বাসযোগ্যতার সহিত করে যাচ্ছিল এবং করে অন্যদেরকে সাহস জুগিয়েছে, তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটা আপডেট দেখতে পাচ্ছি, বা যাদের যাদের আপডেট চলে এসছে তারা প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবে, তাহলেই দেখতে পাবে নতুন আপডেট সবার ফোনেই চলে এসেছে। তো নিজেরা আপডেট করে নিলেই অকশনের যে প্রতিশ্রুতি দিয়েছিল treasure এনএফটি, ঠিক কথা মতো অকশনের অপশানটাও চলে এসেছে। যদিও অপশানের কিছু টাইম শো করছে সে, তার জন্য তোমাদের সকলকে ওয়েট করতে হবে। তবে যে সমস্ত ফিচার্স নিয়ে আসছে treasure এনএফটি, তো ফিউচারের আরও ভালো সবাই ইনকাম করতে পারবে এর দ্বারাই। তো অযথা ভয় ভীতি এড়িয়ে এইসব অন্যদের আর কুকথা কানে না দিয়ে তোমরা treasure এনএফটিকে মনোযোগ সহিত করে যাও এবং আগে ভালো প্রফিট সবাই পেতে পারো, তারই একটা ভালো দিক এখানে দেখতে পাচ্ছি। হয়তো কারো উইথড্র নিয়ে সমস্যা হয়েছে, কিন্তু এই 15 দিন তোমরা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছো treasure এনএফটির সঙ্গে, তো আশা করি treasure এনএফটি তোমাদের কাউকে নিরাশ করবে না।